বন্ধুরা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো লাভের মতো দুইটা ফল, এই দেখো দুটা ফল, আমার দু হাতের দুটা ফল। এই ফলগুলোর নাম আমি তোমাদের বলে দিচ্ছি কি ফল। এগুলা ফলের নাম বাক্স বাদাম। এটা বাদাম, এর ভিতর বাদাম আছে, আমি তোমাদের খুলে দেখাবো। তার আগে তোমাদের সঙ্গে একটা আমি গল্প করি। এই বাদামগুলো তোমাদের কার কার দিকে আছে একটু কমেন্টে জানাও। আর আমি গঙ্গাসাগর গেছিলাম, তোমরা সবই জানো। গঙ্গাসাগর বিশাল বড় একটা বাদামের গাছ আছে, এগুলার গাছ বিশাল বড়, আর এইরকম করে ফুলের মতো চারিদিকে ফুলের মতো ধরে ধরে আছে। আমরা এগুলা বাদাম তুলে নিয়ে আসছি, নিয়ে এসে বাড়ির রাখে দিছিলাম বন্ধুদের দেখাবো বলে। হয় না, ভিডিও করাই হয় না, করাই হয় না, করতে করতে অনেক কয়দিন পার হয়ে গেল। আজকে আমি ভিডিও করলাম, তোমাদের সামনে চলে আসলাম। এই দেখো বাক্স বাদাম নিয়ে। তোমাদের কার কার বাক্স বাদাম আছে গাছ জানাইও। আর এই দেখো তোমাদের সামনে আমি এখন খুলবো। আমি খাইনি কোনোদিন, ওখানে ওরা খুলে একটা খাওয়া ছিল খাইছি, আর এখানে এসে এখন খুলবো, তোমাদের খাওয়াবো আর আমি খাবো। এই দেখো বাদামটা নাড়ে চাড়ে দেখাচ্ছি, এই দেখো বাদাম, এই দেখো খুলিচ্ছি। বাবরে, ইস, এই দেখো বন্ধুরা বাদাম। এই বাদামগুলা তিনবার ছিলতে হয়, একবার ছিললাম, ছিলে এগুলা বাড়ালো, এগুলা আবার তিনবার ছিলতে হবে, ছিলে তারপর খেতে হবে। ওদের ওখানে আমি খাচ্ছি, দেখো তোমাদের ছিলে দেখাচ্ছি। এই দেখো একবার খোসা, এই দেখো একবার ছিললাম, এই দেখো এটা বাড়ালো, এই দেখো এরকম হলো। এটা আবার ছিলতে হবে, দেখো বাবরে শক্ত, দাঁত দিয়ে ছিলবো। এই দেখো একবার ছিললাম, এই দেখো বাবরে শক্ত, দাঁত দিয়ে ছিলা যাচ্ছে না। কোন জিনিস রে বাবা এত শক্ত। এই দেখো বের হলো। এই দেখো এইবার এটা খেতে হবে, এটা বাদাম, আমি এবার খাবো। এই দেখো বন্ধুরা বাদাম দেখো, খুব ভালো। দেখো একটা বাদামের তো কয়টা ফল, অনেক দাম বলে এগুলো বাদামের। খুব সুন্দর মিষ্টি, নারকেলের মতো লাগলো খাতে। এই দেখো বন্ধুরা, তোমাদের কার কার দিকে বাক্স বাদাম আছে একটু কমেন্টে জানাও। হরে কৃষ্ণ। কৃষ্ণ।